এলা বুঝেন কত সুখে আছি। আর কিডনি রুগী হাতটা দুই দিন ডায়ালিসিস দিতে হয়, মানে এটা তো চলা না, এটা কষ্ট। এটা মনে করেন যদি চান্সে লাগে তো চার পাঁচশো উড়া যায়, এছাড়া চারশো সাড়ে চারশো। সকালে নয়টা বাইরে ওই যে তিনটে চারটে বন্ধ করি। ফ্যামিলি নিয়ে থাকি, তবে একটু সমস্যা আছি, মানে আমার ওয়াইফ হইলো কিডনি রুগী, ও ঘরে রুগী আছে তো ওই রুগীর একটু খেদমত করতে হয়, ঘরে লোক নাই।
হ্যাঁ।
নয়টা বাজে বাইরে হই তিনটা চারটার ভিতরে বন্ধ করে দিই। এই তিনশো চারশো গাড়ি এনে নিয়ে তিনশো চারশো যা হইলো হইলো বাস,
গাড়ি কি নিজের? এই যে তিন চারশো টাকা কামাই করে কিভাবে চলেন?
কিছুই করার নাই। যে ডাইল ভাত খালি কোনো রকম খাই। আর পোলা আছে একটা লোকে, ওই দশ বারো হাজার টাকা বেতন পা, বাপ পেড়া দুই দুইটা বাসা, আট হাজার টাকা ভাড়া, আর বউ আছে, আর একটা বাচ্চা আছে। তাহলে বুঝেন কত সুখে আছি। আর কিডনি রুগী হাতটা দুই দিন ডায়ালিসিস দিতে হয়, হাতটা লাগে পাঁচ হাজার। মানে আমার কথা মানুষের কাছে কইতে মনে খারাপ লাগে,
একটু বলেন, আমার কামে মানুষের আহ, দুঃখ সুখ সুখ দুঃখের গল্প শোনা।
বুঝছে,
তো
মানে বহুত খারাপ কষ্ট লাগে বাবা। এই আমার মনে হয় আমিও শেষ, আমার পোলাওয়ালা আমার লগে শেষ। কেন বাড়িতে একটু দেশে একটু জায়গা জায়গা আসিল, বেঁচে কিনে আইনে চিকিৎসা করতেছি।
কত বছর এই ঢাকা শহরে রিক্সা চালান?
রিক্সা চালায় প্রায় মনে হয় পনেরো বছর হবে।
এই ঢাকা শহরে তো রিক্সা চালানোর বয়সে আপনি কিছু করতে পারছেন?
না না, আমি রিক্সা চালানি জগতে কেন আইলাম হঠাৎ তো দইব বুঝেন নাই।
হ্যাঁ, কেন আইছেন বলেন?
আমি আসিলাম ওই যে চামড়ার স্যান্ডেল বানানো, জুতার বানানো জুতা, চামড়ার স্যান্ডেল, আমি আসিলাম জুতার কারিগর।
হ্যাঁ
তো আরো আমার বয়সে যখন কাজটা শিখছি তখন পনেরো বছর করার পরে ওই আপনার এই ভিতরে গ্যাসে বেজা লেগে গেছে গা। তখন ডাক্তার টুক্তার দেখাইলাম, সব ডাক্তার আমার রিপোর্ট দিয়েছে যে আপনি এই কাজটা ছাড়িয়ে দিতে হইব, টেস্টিংয়ের গ্যাসে আপনার ভিতরে প্রবলেম হয়েছে, আপনি তো করেন এটা তাহলে বেশি দিন বাঁচবেন না। তো মোটা ধরনের কোনো পুঁজি ভাড়া নাই, গরিব মানুষ কি করুন। পরে এই রিক্সাই গত চার দুই তিন বছর দুই বছর ভাড়া চালাইছি, সেই সময় তো চল্লিশ টাকা আসিল সারাদিন রিক্সা ভাড়া, সারাদিনে চল্লিশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, সাড়ে দুই বছর চালাই পরে তো এটা কিনছিলাম। এই যে এই যে আইফোন তো ধাক্কাইতেছে, ওই যে মাল ফাল লাগাই নষ্ট হয়ে যায় হালাই, এই অবস্থা চালাই আর খাই। এই হলো অবস্থা। এর ভিতরে মেয়ে মাইয়া একটা মেট্রিক পাস করে বিয়ে দিয়েছিলাম, আর পোলাটা মেট্রিকটা পাস করাইতে পারলাম না। আমি অসুস্থ না, আমি অসুস্থ দুইজন,
ছেলে মেয়ে কয়জন? একজন মেয়ে একজন ছেলে।
হ্যাঁ মেয়ে মেয়ে তিনটা বাচ্চা ইশালা দিলে, আর পোলা একটা নাতি রয়েছে তিন বছরের। তখন এই আমার ঘরের রুগী দেখা পোলার বউ ডিস্টার্ব করতেছে,
পোলার বউ অভিশাপ করে কেন আবার আপনার?
ও ডিস্টার্ব করতেছে মানে আমরা সব টাকা পয়সা রুগীর পিছিয়ে শেষ খেলতেছি, ওনার ভবিষ্যৎ কি, কি খাবে? আমি পোলা তো কি খাইবে লাগে কি আমার মা বাবা আমি হালাই দিন,
না ঠিক আছে, না
আমার মা বাবা চালাই দিন না, ওনার থাকবে না। তো তুমি যদি নাও তা হয়তো আমার দূরের কিছু নেই।
ছেলে কি বলে? ছেলে আপনাদের পক্ষে আছে।
ছেলে তো আমাদের পক্ষে অন বেরিয়ে গেছে গেছে পাঁচ মাস হলে থাকবে না, বাপের বাড়ি গেছে গা
আহ, তার মানে অলরেডি তিন বছর একটা পোলা নিয়ে ছেলে বাপ মার সাথে থাকে দেখে চলে গেছে বউ।
তিন বছর একটা পোলা লগে। হ্যাঁ ও গেছে থাকবে না, মানে ওই পোলা সে বউ কইতেছে যে তুই আমার লগে থাকবি, তো কয় টাকা ফার্স্ট কাম করস আমারে দিবি, আমরা দুইজন চলুন, তোর মা বাবা ধর আইতে পারবি না, দশ টাকা দিতে পারবি না। আমার পোলা বলে না, এমন মা বাবা আমরা জন্ম দেয় নাই, আর আল্লাহ যাতে আমার এই বয়সে না খাওয়া
মাশাআল্লাহ, ছেলের এই কথাটা শুনে অনেক ভালো লাগলো যে আপনার ছেলে আপনাদেরকে বউ ত্যাগ করছে কিন্তু আপনাদেরকে ত্যাগ করে নাই।
না
আসলে এরকম ছেলে আমাদের বর্তমান যুগে হ্যাঁ
না, ওখানের দিন বনে না, পাওয়া যায় না, ওখানের দিন এমন ছেলে পাওয়া যায় না। এরপরও বাবা কইছি যে মান সম্মানের প্রশ্ন, আমরা বাইকে যা আছে আছে বাবা তুই বলে চল, তুই আলাদা রাখিও না, যাইব না।
যাবো না।
এরপরও দূর দূর বস্তি দিয়েছিলাম তিন চার মাস, এই হেন থেকে বেজাল করছে দুইজনে, মানে এই অবস্থা চলবে না, আমরা ধরো আইয়ে ফোলা দূরে থাকিয়া পরে হেনতেই গেছে হের মা মারে কবর দিছে, হের মা লয়ে গেছে, আমরা লগে আমরা জিগাও নেই।
আপনার গ্যারেজ কোন জায়গা?
আমার গ্যারেজ হইল বউ বাজার।
বউ বাজার। এখন কি লাস্ট ট্রিপের বেলা নাকি?
হ্যাঁ আমি ওখানে বাসার দিকেই যাবো, মানে আমার রুগী আছে না, আমি ওখানে আড্ডা ধরলে একবারে যাবো, আবার গাড়ি দুপুরি অন খাইয়া গাও গোসল দেয়া ফাঁক ফাঁক করতে বমু, রাত নটা দশটা বাজবো। ওই পোলা আমি বা আমার রুগী তিনজনে খাওয়া দাওয়া সব আমার ফাঁক করতে হয়। রুগীর এনে একটা মেশিন বসাইলে আছে, এটা ডায়ালিসিস দিতে হয়, একাতে কিছু করতে পারে না, মানে আমার ফাঁক করতে হয়।
তাই?
হ্যাঁ এই সকালে ফাঁক টাক করে খাইয়া বাড়িতে নটা বাজতে যায়, মানে আমি আল্লাহ এখন শিখে রাখছি আমার এই লোক
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ যেভাবে রাখে এভাবে সুখে।
থাকতে হবে, কিছু করার নেই।
কাকার নামটা কি
নাম না আর কি করবে, না না নামটা কিছু দরকার নেই বাবা।
বলেন, একটু নামটা বলেন। এই আপনার নামে তো ভিডিওটা যাইবো, নামটা বলেন।
ও আচ্ছা,
এত কথা বললেন, এটা নামটাও বলেন শুনি।
নাম হইল আমার আব্দুল জলিল।
আব্দুল, আমাদের ইন্টারেস্টে থাকবো হলো আব্দুল জলিল, রিক্সা চালক আব্দুল জলিলের জীবনের গল্প।
জলিল। এই হলো সমস্যা বাবা, আমার এইগুলা কইতে মানুষের কাছে খারাপ লাগে, কি করতে। এই যে যেই সময় অসুস্থ হয়েছিলাম এই পেস্টিংয়ের গ্যাসে বহুদিন কষ্ট করছি, কষ্ট মষ্ট করে সব কিছু এই সমস্যা আসলে শেষ করে পরে তো এই রিক্সা ধরলাম, এছাড়া কোনো উপায় নেই।
তো হ্যাঁ, তাতে আমাদের রিক্সা ধরে রিক্সা চালায়া,
এইটা লই বাইর রয়েছি আর কি, অন্যটা যাইতে পারি না, পুঁজি বাটা নাই যে ব্যবসা বাণিজ্য করবো, তাহলে আমার লেখাপড়া নাই যে একটা চাকরি করতে করবো।
হ্যাঁ, তো ছেলে কি করে?
হ্যাঁ ছেলে এক ডাক্তারের লগে থাকে,
ডাক্তারের আর কি।
ডাক্তারের লগে থাকে, ছেলের বেতন কম, তিন বছর তিন চার বছর এসে লাগবে, কিন্তু ওনার বেতন কম, হয়তো একটু আরামে তাহে এই আর কি, বেতন মাত্র এক দশ হাজার।
হ্যাঁ, ছেলের বেতন কত? দশ হাজার। ছেলের পড়াশোনা কতদূর?
পড়াশোনাটা মানে আমি মেট্রিক পরীক্ষাটা দেওয়াইতে পারি নাই বাবা, আমি অসুস্থের কারণে দেওয়াইতে পারলাম না।
মেট্রিক মেট্রিক ফেল। হ্যাঁ,
না নাইনে পাস করে টেনে ভর্তি করছিলাম, এরপর আমি এই অবস্থা মানে অজ্ঞানের মতো এসি গা, মেডিকেল টেডিকেল নিল, অনেকদিন রাখলো, পরে এই মানে একটা বছর আমি চালাইতে পারি, চালাই এক বছর করলে পরে পরীক্ষাটা দিব, মানে আমি চালাইতে পারলাম না। এই জুতার বাড়ি আমি নিজেই খাই, ভূতারে কই বাবা কষ্ট দিচ্ছে মনে।
তো দর্শক, আমরা শুনলাম আমাদের রিক্সা চালক আহ, আব্দুল জলিল চাচা নাকি জলিল। তো আসলে আহ, যতটুকু জানলাম যে আসলে একজন প্যাডেল চালিত রিক্সা চালক তাদের জীবনের আহ, করুণ ইতিহাস। তো আসলে মানুষের সাথে কথা বললে এরকম দুঃখজনক ইতিহাস কথা অনেকই শোনা যায়। তো দর্শক, আপনাদের কাছে আমাদের এই আব্দুল জলিল চাচার জীবনের গল্প কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের এই আব্দুল জলিল চাচার জীবনের গল্পগুলো কেমন লাগছে। তো এই লাইভটা, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে আর কে ফরিদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।